হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। All in one computer YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে আমি মানিক। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন। এখন এর আগে আমার অনেক ভিডিও রয়েছে যেগুলোর মধ্যে আমি বলেছিলাম যে নতুন নতুন যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন, নতুন যারা হচ্ছে গিয়ে চাচ্ছেন শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য আমি আজকে একটা বেস্ট নয়েস ক্যান্সেলেশন একটি মাইক্রোফোন নিয়ে আসছি। সেটা হচ্ছে সিঙ্গেল, এটা টাইপ-সি পোর্টের হয়ে থাকে এবং হচ্ছে লাইটনিং পোর্টের হয়ে থাকে। আমরা আজকে আপনাদেরকে দুটোর কথাই বলবো, সেটা হচ্ছে এর মধ্যে কি কি থাকছে এবং এর মধ্যে আপনারা কি কি পাবেন এবং এটার ফিচার কি কি রয়েছে এবং এটা কেন আপনি কিনবেন সেই বিষয়ে কথা বলবো। আচ্ছা, প্রথমত যেটা বলি, সে আপনি এই মাইক্রোফোনটা কেন কিনবেন এই এক্সপ্লেইন যদি আমি আপনাদেরকে করি, সেক্ষেত্রে দেখা যায় যে আপনি হচ্ছে একটা মাইক্রোফোন নিতে চাচ্ছেন, আপনি স্টার্টিং যদি আপনার খারাপ হয়ে থাকে সেক্ষেত্রে কি করবেন? আপনি একটা দোকান শুরু করছেন, সে দোকানে মনে করেন যে অনেক প্রোডাক্ট তুলছেন, বাট লোক দোকানের লুকিং সুন্দর নাই, লাইটিং সুন্দর করেন নাই, আপনি হচ্ছে গিয়ে কোনো মার্কেটিং করেন নাই, আপনি আসছেন দোকানে নিয়ে বসে গেছেন, আপনার দোকানটা সেই দোকানটা চলবে? চলবে না। আমার মনে হয় আপনাকে মার্কেটিং করতে হবে, আপনাকে সুন্দর বাতি লাগাতে হবে, দোকানটা ডেকোরেশন করতে হবে, অনেক কিছু করে দেন দোকানে বসে আপনার সেই প্রোডাক্টটা সেই দোকানে সেল হবে। এখন আপনি নতুন করে শুরু করতে চাচ্ছেন, সেটাতে আপনার কোনো রকমের কোনো আপনার হচ্ছে গিয়ে মাইক্রোফোন ভালো না, মাইক্রোফোনের ভিডিও আপনি যেটা দিয়ে ভিডিও করছেন সেটা ভালো না, যে মোবাইল দিয়ে করছেন বা ডিএসএলআর দিয়ে করছেন সেটার কালার রেজুলেশন ভালো না, সেই ভিডিওটা কি আপনার মানুষ দেখবে? কখনোই দেখবে না। এই জিনিসটা আপনাকে যদি মাথায় রাখেন তাহলে অবশ্যই আপনি কি করবেন স্টার্টিং, হ্যাঁ আপনি স্টার্টিং কি, আপনি অনেকে বলে যে ভাই আমি শুরু করতে চাচ্ছি এটা কম দামেই কিনি, আসলে উনি এই জিনিসটাই বোঝে না যে ভাই আমি কম দামে দিয়ে শুরু করে আমার যদি প্রথমে যদি কাস্টমার ক্লায়েন্ট যদি না দেখে, আমার যদি ভিউয়ার্স যদি আমার ভিউ না করে, তাহলে সেই ভিউটা আপনার বড় হবে কিভাবে, আপনার কোম্পানি বড় হবে কিভাবে, আপনার ভিডিও বড় হবে কিভাবে, আপনি আগাবেন কিভাবে, এই জিনিসটা অনেকে বোঝেন না। তবে এই জিনিসটা যারা বোঝেন তারা হচ্ছে গিয়ে প্রথমে স্টার্টিং, হ্যাঁ ঠিক আছে আপনি যেগুলো সাতশো ছয়শো সাতশো টাকার যে মাইক্রোফোনগুলো রয়েছে সেগুলো নিচ্ছেন না, আপনি কি করছেন একটু বাজেট বেশি করে পনেরোশো দুই হাজার টাকার ভিতরে যে মাইক্রোফোনগুলো রয়েছে সেগুলো নেওয়ার চেষ্টা করবেন না। এটা আমি আপনাদেরকে সাজেস্ট করলাম। এরপরে আমি আসলে কোনো কিছু বলতে পারবো না যে আপু আপনি এটাই নিবেন বা ওইটাই নিবেন, এটা আমি কখনোই বলতে পারবো না আপনাদেরকে। চেষ্টা করবেন, সর্বোচ্চ চেষ্টা করবেন, সেটা হচ্ছে কি আপনি ভালো যেন একটা ভালো মাইক্রোফোন বা ভালো একটা মোবাইল দিয়ে হোক বা ভালো একটা ডিএসএলআর দিয়ে হোক আপনি ভিডিওটা স্টার্ট করবেন, তখন আমার মনে হয় যে আপনার ভিডিওটা খুব দ্রুত আপনার হচ্ছে গিয়ে প্রচার হবে। এখন আসেন আপনি এখন কেন এই মাইক্রোফোনটা নেবেন, আমি সেটা বলে দিলাম যে কেন হচ্ছে গিয়ে আপনি হচ্ছে গিয়ে উলানজি ব্র্যান্ড, উলানজি ব্র্যান্ড খুব চমৎকার একটি ব্র্যান্ড বর্তমান সময়ের। আপনি যদি বলেন যে হ্যাঁ রুডের মাইক্রোফোনের সাথে কি উলানজি তুলনা করেন, না, আমি এটা কখনোই বলবো না। রুড রুডে হচ্ছে ডিজিআই ডিজিআই এ, আর উলানজি উলানজি। এখন মিড রেঞ্জের যারা চাচ্ছেন যে মিড রেঞ্জের একটি মাইক্রোফোন নেবেন, তারা আসলে কোন মাইক্রোফোনটা চুজ করতে পারেন? আমার মনে হয় যে উলানজি ব্র্যান্ডের এম ডাব্লিউ টেন মডেলের এই ওয়্যারলেস মাইক্রোফোনটি জোস একটা মাইক্রোফোন, নয়েস ক্যান্সেলেশন মোড রয়েছে, দুটো দুটো মোড রয়েছে, একটা নর্মাল মোড রয়েছে, একটা নয়েস ক্যান্সেলেশন মোড রয়েছে। আপনারা চাইলে নয়েস ক্যান্সেলেশন মোডেই আপনি এটা ভিডিও করতে পারবেন। আপনি চাইলে গ্রুপ ওয়াইজ যখন ভিডিও করবেন তখন দেখা যায় যে আপনার হচ্ছে গিয়ে নর্মাল মুডে চালালে দেখা যায় তখন সবার কথাই আসবে, বাট যখন ইন্ডিভিজুয়াল করতে যাচ্ছেন, আলাদা করে করতে যাচ্ছেন, তখন আপনি নয়েজ ক্যান্সেলেশন মোড দিয়ে খুব চমৎকার একটি ফিচার রয়েছে এর মধ্যে। এটা হচ্ছে গিয়ে দেখা যায় যে টেন মিটার ডিস্টেন্সে আপনি এটাকে কভার করতে পারবেন, দশ মিটার, অর্থাৎ আপনি যেখান থেকে মোবাইল রাখছেন সেখান থেকে দশ মিটার পর্যন্ত আপনি ব্লুটুথ আপনি কানেকশন করতে পারবেন। এটাতে নয়েজ ক্যান্সেলেশন মোড রয়েছে, খুব চমৎকার একটি মাইক্রোফোন। এবং হচ্ছে গিয়ে যারা চাচ্ছেন, ও এটার ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে কি, অনেকে এটা এটুকু বলে থাকে যে ভাইয়া ব্যাটারি ক্যাপাসিটি অবশ্যই বলে দেবেন। ব্যাটারি ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে গিয়া সেভেন্টি এম এ হচ্ছে, অর্থাৎ সত্তর সত্তর হচ্ছে গিয়ে মেগা অ্যাম্পিয়ারের আপনার ব্যাটারি রয়েছে এর মধ্যে। আর হচ্ছে গিয়ে যেটা বলছেন যে ওয়ার্কিং টাইম, ভাইয়া ব্যাটারি লাইফটা কতক্ষণ, চার সাড়ে চার ঘন্টা আপনি ভিডিও করতে পারবেন অ্যাট এ টাইম। অর্থাৎ আপনি রেগুলার, মানে যদি আপনি সারাদিনে এক লাগাতার ভিডিও করেন সাড়ে চার ঘন্টা ভিডিও করতে পারবেন। এই এরকম একটি মাইক্রোফোন, খুব চমৎকার একটি মাইক্রোফোন। এটা টাইপ সি টাইপ সি ভেরিয়েন্টের হয়ে থাকে এবং হচ্ছে গিয়ে লাইটনিং ভেরিয়েন্টের হয়ে থাকে। আপনি যে কোনো আপনি চাচ্ছেন যেটা সেটা অবশ্যই পারচেস করে নেবেন। খুব চমৎকার একটি মাইক্রোফোন, সামনে এরকম ইয়া দেওয়া রয়েছে, এরকম আপনার হচ্ছে এরকম ফোম দেওয়া রয়েছে বা এরকম ইয়া দেওয়া রয়েছে, এটাকে কি বলে মাইক্রোফোন ফিল্টার দেওয়া রয়েছে। আপনি চাইলে এই মাইক্রোফোনটাকে আপনি ফিল্টার দিয়ে ইউজ করতে পারবেন, তখন দেখা যায় যে সাউন্ডটা আরেকটু বেটার পাবেন। মডেলটা আমি আপনাদেরকে বলে দিয়েছি, এম ডাব্লিউ টেন মডেলের এই ওয়্যারলেস মাইক্রোফোনটি আপনারা যারা নিতে চাচ্ছেন, যা পছন্দের তালিকায় রাখছেন, তারা অবশ্যই পছন্দের তালিকায় বলতে এই মাইক্রোফোনটি পছন্দের তালিকায় রাখতে হবে আপনাকে, তাহলে আপনি পারচেস করতে পারবেন। এবং এটা রিভিউটা দেখে নেবেন, দরকার হলে আমার কথাই যদি আপনাদের বিশ্বাস না হয় বা আপনাদের আমাদের আমার অনেক এরকম অনেক সাইট রয়েছে তাদের রিভিউ রয়েছে, আপনার রিভিউটা দেখে নেবেন। এই মাইক্রোফোনটি যারা চাচ্ছেন যে আমাদের কাছ থেকে নেবেন এবং যারা চাচ্ছেন যে আমাদের শপে এসেও নেবেন, আমি আপনাদের শপের অ্যাড্রেসটি বলে দেবো। তার আগে এর ওয়ারেন্টি সাপোর্ট নিয়ে কথা বলি। এটা সিক্স মান্থ ওয়ারেন্টি থাকবে, যেমন অরিজিনাল একটা স্টিকার থাকবে, সিক্স মান্থ ওয়ারেন্টি। এবং প্রোডাক্টটি পারচেস করতে পারবেন হচ্ছে গিয়ে আঠারোশো থেকে দুই হাজার টাকার ভিতরে এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। অনেকে বলে থাকে যে ভাইয়া চোদ্দশো পনেরোশো টাকা তো পাওয়া যায়, সেটা আমি বলতে পারবো না, সেটা কপি কিনা কি অরিজিনাল কিনা আমি তা বলতে পারবো না আপনাদেরকে কখনোই। আপনারা অবশ্যই সেটা দেখে শুনে নেবেন। সিক্স মান্থ ওয়ারেন্টি স্টিকার যদি থাকে তাহলে অবশ্যই নিতে পারেন। আর যারা চাচ্ছেন যে আমার কাছ থেকে পারচেস করবেন, আমি আমাদের শপের অ্যাড্রেসটি আপনাদেরকে বলে দিচ্ছি। আমার শপের অ্যাড্রেসটি হচ্ছে গিয়ে all in one computer, রাজা রামমহন মার্কেট, নিচতলা একশো ছয় নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানি মোড় সুপার মার্কেট, দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, All In One Computer সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।